হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
সুপ্রিয় দর্শক, সালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজ আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার বাঁশগাড়ি গ্রামে। এখানে মোহাম্মদ আতর ভাই অনেক সুন্দরভাবে একটি ফাওমি মুরগির খামার গড়ে তুলেছেন। আমরা জানতে পারছি যে মোহাম্মদ আতর ভাই অনেকদিন দেশের বাইরে ছিলেন। তো দেশের বাইরে থেকে এসে তিনি প্রথম কোয়েল পাখি দিয়ে খামারটা শুরু করলেন। তো কোয়েল পাখি থেকে তিনি পরবর্তীতে ফাওমি মুরগি দিয়ে খামার শুরু করলেন। তিনি 21 দিন পর পর বোর্ডিং করে করে ফাওমি মুরগি বিক্রি করে থাকেন। তো এখন তার পরিকল্পনা, তিনি ইনকিউবেটর কিনবেন, ইনকিউবেটর ক্রয় করেছেন। তো তার এখানে যে ফাওমি মুরগিগুলো রয়েছে, তিনি এই ফাওমি মুরগিগুলো থেকে বাচ্চা ফুটে দেশের বিভিন্ন জায়গায় বাচ্চা পৌঁছে দিবে। তো দর্শক, আপনারা যে আমার দর্শক বন্ধুরা, আপনারা যে আমার পিছনে যে ঘরটি দেখতেছেন, এখানে এই যে এই সাইডে তিনি কোয়েল পাখি রাখছেন, তো ওই পাশে তিনি ফাওমি মুরগি রাখছেন। তো তিনি এই ফাওমি মুরগির খামারটা করতে গিয়ে কোনো রকম সমস্যা করছেন কিনা, বা কোয়েল পাখি লালন পালন করতে গিয়ে তার কোনো সমস্যা আছে কিনা, বা তিনি এই খামার থেকে প্রতি মাসে কেমন টাকা আয় করেন, বা তার খামার যাত্রাটা কিভাবে শুরু, সে বিষয়ে আমি আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরবো। তাহলে চলুন দর্শক, আমরা খামারি আতার ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিতটা জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনার পরিচয়টা যদি প্রথম দিতেন।
আমার নাম আতাউর রহমান। আমি একটা ফাওমি মুরগির খামার করছি আর এক কোয়েল পাখির খামার আছে।
ও, আপনি তো ফাওমি মুরগির খামার আমরা দেখতেছি, আপনার পাশাপাশি কোয়েল পাখির খামার করছেন। তো এই ফাওমি মুরগি এবং কোয়েল পাখির খামার করতে আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন?
আমি আসলে প্রথম ইউটিউবে ভিডিও দেখে উদ্বুদ্ধ হই, তারপরে এটা শুরু করি।
ইউটিউবে ভিডিও দেখে আবার আপনি নিজে নিজে শুরু করেন। তো আপনি এই খামার করার আগে আপনি এর আগে কি করতেন?
এই খামার করার আগে আমি বাহিরে ছিলাম, মানে প্রবাসী ছিলাম, দুবাই,
কোন দেশে ছিলেন? কত বছর ছিলেন দুবাই?
8 বছর।
8 বছর। তো দুবাই থেকে আইসা আপনি এখানে খামার দিচ্ছেন। তো দুবাই দেশের বাইরে থেকে আপনি আইসা এই খামারটা দিচ্ছেন, এই খামারটা দেওয়ার চিন্তা ভাবনা কেন মাথায় আসলো? আপনি তো এই খামার ছাড়া আর অনেক কিছুই করতে পারতেন।
না, অনেক কিছু করতে পারতাম, কিন্তু প্রথম অবস্থায় আমি যখন ভিডিও দেখতাম আমার কাছে ভালো লাগতো, তো মাথায় একটু চিন্তা আসে যে দেখি একটু ছোটোখাটো করে কিছু করা যায় কিনা। তো ছোটোখাটো করে করি, তো ভালো হইতাছে বলে আজকে বাড়তাছে আস্তে আস্তে।
আপনি প্রথম ছোটখাটো করে করছেন। তো আপনার এই খামারের বয়স কতদিন?
খামারের বয়স 1.5 বছর।
1.5 বছর। আপনি কি প্রথম কি ফাওমি মুরগি দিয়ে শুরু করছিলেন নাকি প্রথম অন্য কিছু দিয়ে শুরু করছিলেন?
না, প্রথম আমি আসলে কোয়েল পাখি দিয়ে শুরু করি। তো কোয়েল পাখি করার পরে আমি আরেকটা ঘর করি, তো সেখানে ফাওমি মুরগির ছোটো বাচ্চা দিয়ে শুরু করি মাংসের জন্য। তো
মাংসের জন্য আপনি ফাওমি মুরগি প্রথম তৈরি করছিলেন। তো আপনার এখানে যে আমরা দেখতেছি ফাওমি মুরগিগুলা, এই ফাওমি মুরগিগুলোর বয়স কতদিন?
এই ফাওমি মুরগিগুলোর বয়স 3 মাস।
3 মাস। তো এর আগে আপনি যে ফাওমি মুরগিগুলো, এগুলো কি আপনি মাংসের জন্য করে করে বিক্রি করতেন?
হ্যাঁ, ফাওমি মুরগি, দেশি মুরগি এগুলো আমি মাংসের জন্য করে করে বিক্রি করতাম।
তো আপনার যে ফাওমি মুরগিগুলো আপনি মাংসের জন্য যে বিক্রি করতেন, তো আপনি এর আগে মানে 1.5 বছরে তো অনেকগুলো সিটে আপনি উঠছে। তো আপনার এই 1.5 বছরের মধ্যে মানে 1 বছর 6 মাস, তো এই 6 মাসের ভিতরে আপনার এই ফাওমি মুরগি থেকে কেমন আপনি আশা করতেন, মানে লাভ বা লসটা ওইরকম কেমন হয়েছে?
এটা আসলে আমার প্রতিটার মধ্যে আমি যা হিসাব করছি যে মানে আমি তো 20 দিন 22 দিন প্রথম ছাড়তাম, তারপর বড় করে ছাড়তাম, তো প্রায় প্রতিটার মধ্যে আমার 20 থেকে 25 হাজার টাকা করে থাকতো।
প্রতিটার মধ্যে 20 থেকে 25 হাজার করে থাকতো। তো আপনি মানে প্রথম কত পিস ফাওমি মুরগি দিয়ে শুরু করছিলেন?
আমি প্রথম 400 দিয়ে শুরু করছিলাম।
প্রথম আপনার 400 ফাওমি মুরগি ছিল। তো এটি কত মাস পরে বিক্রয়ের উপযোগী হয়?
আমি আসলে জিরো বাচ্চা, আমি ছোটো বাচ্চা বিক্রি করে বোর্ডিং করে করে বিক্রি করে দিতাম। তখন আপনার মানে পার পিস আমি 70 টাকা 80 টাকা করে বিক্রি করতাম।
প্রতি পিস বাচ্চা 70 টাকা 80 টাকা করে বিক্রি করতেন। তো এটা কতদিন বয়স হলে বিক্রি করতেন?
21 দিন 22 দিন এরকম বয়স।
এরকম 21 দিন 22 দিন এরকম বিক্রি করেন। তো আপনি তো এই খামার, এই যে এখন যে বাচ্চাগুলো আপনার খামার আছে এটির বয়সটাই বেশি, এর আগে এই মানে 1 মাস 1.5 মাসের পর পরে বিক্রি করে দিতেন।
না, এগুলোর মধ্যেও অনেক ছিল, একটি সেটটা প্রায় 1000-এর সেট ছিল। তো আমার যেহেতু গড় ছোটো যেমন বড় হইতাছে, তো আস্তে আস্তে ছাড়তাছি, পরে মানে এখন যা আছে এখান থেকে কিছু ছাড়বো আর বাকিগুলো নিজের জন্য রেখে দিব।
তো আমি দেখলাম যে আপনার নিচে, মানে এটা তো ছাদের উপরে আপনার, তো নিচে আরেকটা ঘর নির্মাণ করতেছেন। তো ওই ঘরটা কিসের জন্য নির্মাণ করতেছেন?
ওই ঘরটা আসলে বোর্ডিংয়ের জন্য করতেছি, যেহেতু আমার নিজের একটা মেশিন আছে, তো আমি এখন বাচ্চা ফুটাই, কোয়েল পাখির আমি বাচ্চা ফুটাইতেছি। তো যেহেতু কিছুদিন পরে এগুলো ডিম পারবো, তো বাচ্চা সাপ্লাই করার।
মানে বিক্রি করার ইচ্ছা আছে।
অলরেডি আপনি কোয়েল পাখির বাচ্চা সেল দেন, মানে কোয়েল পাখির বাচ্চা ফুটাই থাকেন। তো ফাওমি আপনার চিন্তা ভাবনা আসলো যে ফাওমি মুরগিরও আপনি বাচ্চা ফুটাইবেন, ফুটাই সেল দেবেন।
হ্যাঁ, ফাওমি মুরগিও যেহেতু আমার কাছে এখন প্রচুর চাহিদা আছে, তো অনেক কল আসে, তো তাই চিন্তা করলাম যে আমি নিচে যদি কিছু ডিমের জন্য করতে পারি, তো ওই উদ্দেশ্যে এগুলো করতেছি। তো ফাওমি মুরগি যদি ডিম পারে তো এগুলার বাচ্চাও।
তো আপনার এখানে যে প্যারেন্টসগুলা দেখতেছি, আপনার এখানে কত পিস আছে?
এখানে প্রায় 500 পিসের ওপরে আছে টোটাল,
500 পিসের উপরে টোটাল আছে। তো এই মুরগিগুলা কি সবগুলা কি ভ্যাকসিন করা আছে?
সবগুলো ভ্যাকসিন করা আছে।
তো আমরা তো জানি ফাওমি মুরগির একটা মহামারী রোগ বা মারাত্মক রোগ আছে যে রানীক্ষেত্র হয়। তো আপনার খামারে কি কখনো রানীক্ষেত্রের বা কোনো রোগের প্রভাব ঘটছে কিনা?
আমি আসলে এগুলো শুনছি, কিন্তু আজ পর্যন্ত এখনো আমার এখানে এরকম ধরনের কোনো সমস্যা দেখা দেয় নাই।
তো আপনার এখানে সমস্যা হয় দেন আপনার ভাগ্য ভালো হয়। তো অনেক অনেক খামারিরা আছে যারা যে এই রানীক্ষেত্র রোগের কারণে তারা খামার করতে গিয়া সবগুলোই মারা গেছে বা নিঃস্ব হয়ে গেছে এরকম। তো আপনার ক্ষেত্রে যেহেতু এগুলো হয় নাই, তো আপনি এর জন্য কীরকম সাবধানতা বা কীরকম পন্থা অবলম্বন করেন?
আমি আসলে সবসময় একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে থাকি, আর আমার এখানে আসা যাওয়া আছে। তো আল্লাহর রহমতে এখনও যেহেতু আমার এখানে কোনো সমস্যা হয় নাই, আর আমি দেখিও নাই, আমি শুনছি শুধু, তো কোথাও দেখি নাই মানে এইরকম মহামারী। তো আমার এগুলো আজ পর্যন্ত কোনো সমস্যা দেখা দেয় নাই।
যাক, আপনার সমস্যা দেখা দেয় না ভালো। তো আপনি তো ডাক্তারের পরামর্শ নিয়ে চলেন, আর আপনি তো দেশের বাইরে ছিলেন, আপনি এই খামার করার জন্য কি কোনো প্রশিক্ষণ বা কোনো কোর্স কমপ্লিট করছেন কিনা?
প্রশিক্ষণ বলতে গেলে আমার পাশাপাশি অন্য খামারি আছে, যাদের কাছ থেকে আমি একটু একটু যাইতাম, তো আসার পরে শিখতাম, আর পরে তারা আমার এখানে এসে কিছু দেখাইতো, বলতো, তো ওইখান থেকেই।
তো আপনি তো প্রথম কোয়েল পাখি দিয়ে শুরু করছেন, পরে ফাওমি মুরগি আছেন। আপনি এই ফাওমি মুরগিগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
ফাওমি মুরগিগুলো আমি ঢাকা থেকে সংগ্রহ করছি।
ঢাকা থেকে সংগ্রহ করছেন। তো আপনি এটা কিভাবে সংগ্রহ করছেন, যে আপনি কি গিয়া নিয়ে আসছেন নাকি বা করে কারোর মাধ্যমে আপনার খামার এসে পৌঁছে দিয়ে গেছে?
না, আসলে অন্যজনের মাধ্যমে নিয়ে আসছি, কারণ আমার পাশাপাশি পাশের গ্রামে আরেকজন খামারি আছে, উনি আমাকে আইনা দেয়, তার ওনাকে বলার পর।
আসলে ফাওমি মুরগি তো আপনি তো ডিম এখনো ফুটান নাই বা আপনার এখানে কোনো ডিম আসে নাই আপনার এখানে। তো আপনি কি আপনি যেখান থেকে আনছেন ওদের কাছ থেকে ফাওমি মুরগি সম্বন্ধে কি কিছু জেনেছেন? আসলে ফাওমি মুরগি কতদিন বয়সে ডিম দেয় বা ফাওমি মুরগির খাদ্য কি লাগে এগুলা?
হ্যাঁ, ওদের কাছে জিজ্ঞাসা করছি, ওরা বলছে 4.5 মাস থেকে 5 মাসের ভিতরে ডিম আসবো। তো ওইগুলো চিন্তা করে এগুলো করা, তার এগুলো ভালো প্রোডাকশন দেয় আমি যা শুনছি। তো এই জন্যই নিজের জন্য কিছু কই, কোনো যেহেতু ভালো চাহিদা আছে তো নিজের জন্য কিছু করতেছি।
মানে ভালো চাহিদা আছে দিকে, মানে বাচ্চার চাহিদা আছে প্রচুর, এই কারণে আপনি নিজে কিছু প্যারেন্টস তৈরি করতেছেন, এখান থেকে ডিম আসবে, ডিম আসলে পরে আপনি বাচ্চা ফুটাইবেন।
হ্যাঁ,
আপনি তো 1.5 বছর যাবত এই খামারের সাথে জড়িত আছেন বা আপনার একটা মোটামুটি খামার সম্বন্ধে ভালো একটা অভিজ্ঞতা হয়েছে। তো আপনার আশেপাশে অনেকেই থাকতে পারে নতুন যারা খামার করতে আগ্রহী কিন্তু খামার করতে সাহস পাইতেছে না, তো তারা খামার করে কিভাবে শুরু করবে, কিভাবে শুরু করলে ভালো হবে, তাদের জন্য কি পরামর্শ আপনার কাছে?
আসলে খামার করাটা অনেক ভালো, কিসের জন্য ছোটোখাটো দিয়ে যদি শুরু করে সে নিজে নিজেই শিখতে পারবো। কারণ যদি ও প্রথমে অল্প 100-200 বাচ্চার দাম আর তেমন কিছু না, সাধারণ একটা যদি এটা দিয়ে সে শুরু করে তার কয়েক মাসের ভিতরে সে বেনিফিটটা বুঝতে পারবে। তো যদি সে দেখে যে আমি ভালো হইতাছে তো সে আগাইতে পারে। আর প্রথম অবস্থায় যদি বড় করে ধরে, যদি তখন কোনো দুর্ঘটনা ঘটে তো তার অনেক সমস্যা হইব।
তো আপনি তো এই খামারটা করছেন, তো আপনার খামারে এখন কতজন লোক আছে বা আপনার খামারে কোনো কর্মচারী আছে কিনা, নাকি আপনি এটা একাই দেখাশোনা করেন?
না, এটা আমি একাই দেখাশোনা করি। আর মাঝে মধ্যে যখন বেশি কাজ থাকে তখন আমি অন্য পাশাপাশি অন্য মানুষ নিয়ে নিই, মানে এইভাবে।
তো সচরাচর তো আমরা দেখি যে অনেক দেশের বাইরে থেকে যারা আসে তারা দেশের বাইরে থেকেই তারা একটা পরিকল্পনা করে যে দেশে গিয়ে এই কাজ করবে এই কাজ করবে, কিন্তু পারিবারিকভাবে বা আশেপাশের লোকজনের চাপের কারণে বা অনেকে অনেক কিছু মন্তব্য করবে এই কারণে খামার করতে চায় না, বা খামার করলে কি রকম হবে তাদের অনেক টেনশন থাকে। তো আপনার ক্ষেত্রে কি ওই রকম কোনো হয়েছে কিনা?
হ্যাঁ, আমার ক্ষেত্রে এরকম হয়েছে, কিন্তু আমি তো কারোর কাছে বলি নাই যে আমি এটা করতেছি। আমি ছোটোখাটো একটা ঘর করার পরে আমি মানে ডাইরেক্ট যাদের সাথে মানে ফার্ম আছে ওদের সাথে আমি যোগাযোগ করি। যোগাযোগ করে দেখছি যে ভালো মানুষ খারাপ মানুষ তো সবাইকেই তো মনে করেন কল করলে বোঝা যায় কিছু আকার ইঙ্গিতে। পরে কয়েকটা ফার্ম আমি ভিজিট করি, করার পরে আমি ছোটোখাটো ঘর করে আমি কোয়েল পাখিটা দিয়ে শুরু করি। তার কোয়েল পাখির থেকে দেখতেছি যে আমার ভালো একটা বেনিফিট আসতেছে, তারপরে আমি মুরগিটা শুরু করি। তো এখন আবার চিন্তা আছে যে সামনে আরও বাড়বো, তো আবার নিজে বাচ্চা সাপ্লাই দিতে কোয়েল পাখির বাচ্চা সিল করতেছি।
আপনি তো কোয়েল পাখির বাচ্চা সেল করতেছেন, ফার্মে মুরগিও দিতেছেন, একই মানে সব মিলে আপনি যে এখন দেশে ভালো আছেন নাকি বাইরে ভালো ছিলেন?
না, দেশে ভালো আছি, বাইরে কি আর দেশে যদি ইনকাম করা যায় তো কি আর বাইরে আর কি, বাইরে মানুষ কি করে, বাইরে তো এর থেকে অনেক বেশি কষ্ট করা লাগে। আর এটা আমার নিজের কাজ, ওইটা হচ্ছে পরের কাজ।
বাইরে অনেকে অনেক কাজ করে, মানে অনেক 10 ঘন্টা 12 ঘন্টা ওই রকম ডিউটি করে। তো আপনি তো নিজে নিজে এখন মানে নিজে খামার করছেন, নিজের স্বাধীনতা নিজের মতো চলতেছেন। তো এই খামার যে করতেছেন এর জন্য আপনার পরিবার থেকে আপনাকে কিরকম সাহায্য বা কিরকম সাপোর্ট দিতেছে?
আমার পরিবার থেকে বলতে গেলে ফুল সাপোর্টই আছে। আমার পরিবার থেকে তেমন কোনো কিছু বলার মতন কেউ নাই, যেহেতু আমার মা শুধু আছে আমার গার্জিয়ান, আর কেউ নেই। তো আপাতত যেহেতু আমি নিচে ঘর করতেছি, এইখানে ওই যে কাজ করতেছে মানুষ আরো দু তিনজন, এই যদি ওই ঘরগুলো হয় তো আমার নিজের বাচ্চা আমি এখানে ওঠামো, আরো লেবার রাখা লাগবে, তখন কন্টিনিউ দু তিনজন মানুষ রাখা রাখবো। তো ওই পরিকল্পনা করে সামনে আরো বড় ধরনের কিছু করার ইচ্ছা আছে।
না, অনেক সময় অনেক ক্ষেত্রে যে পরিবারে সাপোর্ট দেয় না, কয় তুই কি বিদেশ থেকে বাইরে ছিলি এতদিন এসে এই খামার টামার করবি এরকম। যদি কিন্তু সফল হয়ে গেলে তারা বাহবা দেয়, আর যদি বিফল হয়ে যায় তাহলে আমি মানে অনেক দেখছি এরকম যে খামার করতে গিয়া বিদেশিরা অনেকেই আবার মানে লস খেয়েছে, আবার দেশের বাইরে চলে গেছে ওই রকম। তো আপনার ক্ষেত্রে যেহেতু আপনার কোনো সমস্যা হয় নাই, তো আপনি সবকিছু মেনটেন করেন, হয়তো বা ডাক্তারের পরামর্শ নিয়ে চলেন, এই কারণে হয়তো আপনি এখনো সফল আছেন। তো যদি আপনার যে আশেপাশে যে অনেকেই আছে, তো তারা আপনার খামার কি ভিজিট করতে আসে নাকি?
হ্যাঁ, অনেক মানুষই ভিজিট করতে আসে, প্রায় অনেক জায়গা থেকে আসে বাচ্চার জন্য। কারণ আমি তো ফাওমি মুরগির বাচ্চা মানে নিজে তৈরি না করলে আমি বিক্রি করে থাকি, তো বিক্রি করি যেহেতু অনেকে এসে নেয়, আবার অনেকে কিন্তু বোর্ডিং করতে অনেক ভয় পায়। তো প্রথম অবস্থায় তো যেহেতু ওরা আমার থেকে বড় বাচ্চাই নিয়ে যায়, যেমন আমি এখনও 3 মাসের বাচ্চা আমি কিছু বিক্রি করতেছি। তা হ্যাঁ, কিছু বিক্রি করতেছি।
3 মাসের বাচ্চাগুলো কিছু বিক্রি করতে?
যে এরপর যদি কেউ মনে করেন নতুন ফার্মি খামারি হয়ে থাকে, যদি কেউ চিন্তা করেন 50টা 100টা নিয়ে শুরু করবো, যেহেতু আমি ছোটো কিছু বুঝি না, তো সে আমাদের কাছ থেকে নিতে পারে, নিয়ে শুরু করতে পারে।
ফাওমি মুরগিটা আসলে অনেক সুন্দর একটা মুরগি, অনেকে শখের বসে 2-3টা নিয়ে লালন পালন করে। আসলে এই ফাওমি মুরগিটা এটা কোন দেশি জাত আপনারা কি জানেন?
হ্যাঁ, আমি শুনছি যেটা যে মিশরীয় এবং পাকিস্তানি যাত্রাই বলে এটা।
আপনি তো ইনকিউবেটর আছে, আপনি ফাওমি মুরগির ডিম মানে ডিম আসলে বাচ্চা ফুটাইবেন ওই রকম পরিকল্পনা আছে, এই জন্য আপনি নিচে আরেকটা ঘর নির্মাণ করতেছেন। তো আপনার কাছ থেকে যদি ফাওমি মুরগির বাচ্চা কি সংগ্রহ করতে চায় তাহলে তারা কিভাবে সংগ্রহ করবে, কিভাবে আপনার এখানে আসবে?
আমার এখানে আসা একদম সহজ, কারণ 2500 ফেরিঘাট আসলে তো মনে করেন এইদিকে ঢাকা থেকে যদি কেউ আসতে চায় তো 2500 ফেরিঘাট আসবে। 2500 ফেরিঘাট থেকে আমার এখানে আসতে অতিরিক্ত 20 মিনিট সময় লাগে। আর এদিক দিয়ে কেউ নরসিংদী দিয়ে আসলেও মানে একদম কাছে, নরসিংদী থেকে আমার এখানে আসলে 40 মিনিটের মতো সময় লাগে। আর ওই দিক দিয়ে যদি কেউ আসতে চায়, যে যদি চিটাগাঙ্গের সাইড থেকে আসতে চায় তো আমার চিটাগাং রোড ধরে যদি এখানে আসে কুমিল্লা হইয়া এদিক দিয়ে অনেক সহজ, কল করলে আমরা সব বিস্তারিত বলে দিই।
তো আপনি একটু আগে একটা কথা বলছেন যে ফাওমি মুরগি বোর্ডিং করতে গিয়ে অনেকে অনেক সমস্যা হয়, বোর্ডিংটা ভয় পায়। তো সেই ক্ষেত্রে আপনি বোর্ডিংটা কিভাবে করেন, যা বোর্ডিং করতে গিয়ে আপনার কোনো সমস্যা হয়েছে কিনা?
না, আমি আসলে বোর্ডিংটা প্রথম আমি অন্যজনের এখানে ছিলাম কিছুদিন, মানে দেখি কিভাবে করে, তো ওরা সব কিছু এখানে কিছুদিন দেখার পরে তো আমি এখানে যখন শুরু করি তারা আমার এখানে প্রায় কয়েকদিন মানে 4-5 দিন কন্টিনিউ আসতো। আর ফাওমি মুরগিটা আসলে 4-5 দিন বোর্ডিং করা হইলে গরমের সময় এটা আর কোনো সমস্যা হয় না, পরে এটা নিজেরটা নিজেই মানে শুধু তাপটা একটু দিলে হয় 10-12 দিনের ভিতরে কমপ্লিট হয়ে যায়।
তো আমরা দেখলাম যে আপনি বাসার ছাদের উপরে যে অনেক সুন্দরভাবে করছেন, উপরে টিন দিয়ে ঘরটা নির্মাণ করছেন, নিচে নেট দিয়েছেন, তো একদম খোলামেলা পরিবেশ। এখানে বাতাসে বা প্রাকৃতিক কোনো কারণে যেমন রোদ্রের ওই রকম কোনো সমস্যা হয় কিনা আপনার খামার?
না, আমার এটা ওয়াজ প্রথম যে কোনো মানুষ দেখলেই বলবো যে রোদ্রের অনেক সমস্যা হয়, কিন্তু আসলে আমার এখানে যাও তো একদম আলগা সাইডে বাইটে কোনো গাছগাছালি নাই, তাই বাতাসটা ডাইরেক্ট আমার এটার ভিতরে ঢুকে, ঢুকার পরে মানে ভিতরে যত দুর্গন্ধ আছে সব সরে যায়, তো এটার ভিতরে কোনো কিছু সমস্যা হয় না। আমি কিন্তু কোনো পাঙ্খাও চালু করি না ভিতরে।
না, আমরা দেখতেছি আপনার পরিবেশটা অনেক সুন্দর। তো তারপরে রোদ যদি ঝড়ের সময় ঝড় তুফান বা ঘূর্ণিঝড় প্রাকৃতিক দুর্যোগ যে কোনো ওই রকম বৃষ্টির পানি মানে আপনার ঘরের ভিতরে ঢুকে কিনা?
না, বৃষ্টির পানি এমনি কোনো কিছু ঢুকে না, এরকম ধরনের কোনো সমস্যা নাই। তো আমি যেই সময় ঘরটা করি ওই সময় আমি এটা চিন্তা করেই করছি। তো মানে ঘরটা করতে আমি প্রথমে দেখছি অন্য জায়গায়, তো দেখার পরে আমি যত করছি আমার কিছু একটা আইডিয়া আছে ঘরের মধ্যে, তো ওইভাবেই করলাম।
তো যাক, আপনার কাছে আরেকটা ব্যাপার আমরা জানতে চাইবো যে ফাওমি মুরগির যে খাবারটা, ওই খাবারটা কিরকম মানে খায়, এটা কতদিনের বয়সে কত কি পরিমাণ খাবার দেওয়া লাগে, কোন বয়সে কোন খাবারটা দেওয়া লাগে?
আসলে ফাওমি মুরগির যে খাবারটা, এই খাবারটা যদি আপনি মাংসের জন্য করেন তো ওইটাও এক হিসাব, আর যদি ডিমের জন্য করেন ওইটা অন্য হিসাব। ডিমের জন্য যে মুরগিটা, এটা বাড়বো অনেক কম, যেমন এটা আস্তে আস্তে বাড়াইতে হবে, কারণ এটার যদি বেশি খাবার খায় বাড়ানো হয় তো এটার মাংসর মধ্যে চর্বি হয়ে যাবে, এটা ডিম পারতো না। তো ওইভাবেই মানে আমরা তো এটা ডিমের জন্য করতেছি, এগুলো মানে একটু বাড়ছে কম। আর যদি মাংসের জন্য করি তো এটা তো দ্রুত অনেক বাইরে যাইব, মানে 3 মাসই দেখা যাইব যে 1 কেজির কাছাকাছি হয়ে যাইব।
তো আপনি মাংসের জন্য যেটা করেন ওইটারে কি খাবার দেন, আর ডিমের জন্য করেন যেটা ওইটারে কি খাবার দেন?
না, খাবারটা প্রায় সেমই, মানে কম দেওয়া পরে মানে কিছু একটা কম। আর ডিমের জন্য যেটা করি, এটা আস্তে আস্তে এটারে কিছু দেশি মুরগির যে খাবার আছে, ধান খুদ, এগুলো আস্তে আস্তে মিক্স করলে মানে 2-2.5 মাস পরে মানে কাজটা একটু কমে আসে, খাবারের খরচটা, আর মুরগিগুলো সেম দেশি মুরগির মতন হয়ে যায়।
মুরগিগুলো সেম দেশি মুরগির মতো। তো আপনি তো ছাদের উপরে দেখলাম আপনি ছেড়ে দেন মুরগিগুলাকে, তো এই ছেড়ে দেওয়ার পরে মুরগিগুলো আবার ঘরের ভিতরে নিতে আপনার কোনো সমস্যা হয় কিনা?
না না, এরকম কোনো সমস্যা হয় না। যদি ছোটো সময় 1-2 দিন কিছুদিন অভ্যাস করা হয় তো পরে এটা নিজে নিজেই আসে, আদার খাবার খাইবো, আবার নিজে নিজে চলে যাবো।
তো আপনার ছাদে তো নেট দিয়ে বা কোনো জাল দিয়ে কোনো মানে বেড়া টেরা দেওয়া নাই, তো এগুলো কি উড়ে দূরে কোথাও চলে যায় কিনা, নিচে পড়ে যায় কিনা?
না, এটা এমন কোনো পরে না, যদি বাইসেস একটা কোনো সময় পড়া যায় ওইটা আমরা নিচে থেকে আবার আইনা দিয়ে দিই উপরে, কোনো সমস্যা। কিন্তু এমন কোনো না যে কোনো পড়া যাইব, কিন্তু যদি উপর দিয়া যদি কোনো কাক টাক চিল বেশি উড়াউড়ি করে তখন যদি ভয় পায় তো একটা যদি পড়ে, নাইলে এমনি
এমনিতে লাফালাফি করে না, শান্তই থাকে।
শান্ত থাকে বলতে গেলে। এমনি তো এগুলো এইখান ভিতরেই থাকে, ফাল দেয় যায় উড়াউড়ি করে ভিতরে, বাইরে পড়ে না।
যাক ভালো, আপনার পরিবেশটা অনেক সুন্দর। তো আপনি কি এটা কি সবসময় ছেড়ে মানে মাঝে মধ্যে ছেড়ে দেন নাকি সবসময় ছেড়ে দেন?
না, আমি সবসময় বেশিরভাগ যখন ক্লাইমেট ঠিক থাকে, দিনের পরিবেশ ভালো থাকে, তো সবসময় মানে বাইরে সাইডে আদার দিই।
বাইরে ছাড়া দিলে ছেড়ে দেন, তো ছেড়ে দিলে তো এটা অনেক ঘোরাঘুরি করে একটু ও প্রাকৃতিক পরিবেশের নিজেদের মতো একটু দৌড়াদৌড়ি করতে পারে।
হ্যাঁ, নিজেদের মধ্যে দৌড়াদৌড়ি করতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটার পায়খানা টায়খানা যদি বাইরে করে তো এটা ভিতরে আর গ্যাসটা হইতাছে না এত জলদি, মানে অনেক সময় রাখা যায়।
তার মানে ছাড়া এবং আবদ্ধ অবস্থায় দোনোভাবে এটাকে লালন পালন করা যায়।
হ্যাঁ, দোনোভাবে লালন পালন করা যায়, কিন্তু সারা যদি আবদ্ধ অবস্থায় যদি কেউ লালন পালন করে তাহলে তার অনেক কম মুরগি রাখা লাগবে, তার একটা লিমিট আছে। আর যদি সাইরা পালে সে একটা ছোটো করে অনেক বেশি মুরগি পালতে পারবো।
তো এটি যখন ডিমের বয়স, ডিম আসবে, প্রোডাকশন এটি আসবে, তখন আপনি কি এটি খাঁচায় রাখবেন নাকি ফ্লোরে রাখবেন?
না, আমি আসলে ফলের এইরকম।
ফ্লোরে রাখবেন। তো খাঁচা করলে আর ফ্লোরে করলে তো দুইটার দুই রকম সুবিধা, তো আপনি খাঁচায় না করে ফ্লোরে রাখবেন, এটার কারণটা কি?
এটার কারণটা হয়েছে এই যে দেখেন, আমি কিন্তু কোয়েল পাখির জন্য অনেকগুলো খাঁচা এখানে আইনা রাখছি। তো আমি যখন খাঁচা আনি তখন আমার ছিল ছোটোখাটো একটা পরিকল্পনা। তো যাও তো এখন আমার যেভাবে মানে বড় হইতাছে, এভাবে যদি আমি খাঁচা করতে চাই আমার অনেক খাঁচা করা লাগবো। তো খাঁচার যে কষ্টটা আছে ওইটা দিয়ে মনে করেন যে এত জলদি পোষানো যাইব না।
মানে খাঁচা করতে গেলে আরেকটা ব্যয় আছে, কষ্ট, ওইটা যাতে না হয় এই কারণে আপনি ফ্লোরে করবেন।
অনেক অনেক বেশি।
তো ফ্লোরে করে ডিম কি ফ্লোরে যদি ডিম পারে তো ডিমগুলো তো নষ্ট হয়ে যেতে পারে। ডিম পাড়ার জন্য আলাদা কোনো বাক্স বা কাঠের ওইরকম ব্যবস্থা করে তো দিতে হবে, দেওয়া লাগে। তো আপনি কি ওইরকম মানে ব্যবস্থা করে দিবেন নাকি এমনি সরাসরি ফ্লোরেই পারবে?
না না, ডিম পাড়ার জন্য এমনি ক্যারেট আছে, আবার কাঠ দিয়ে আমরা ঘর বানাইয়া মানে উপরে বাইদা দিব, মানে একদম সাথে, তো সেইখানে বসে বসে ডিম পারবো।
তারপরে আপনি তো প্রবাসে ছিলেন, প্রবাস থেকে আইসা খামার দিলেন, আপনি একজন সফল খামারি। কারণ অনেক খামারি অনেক সময় মানে অনেক খামারি আমি দেখেছি যে আমি অনেকখানে গেছি যে বাইরে থেকে আসে শখের বসে খামার দিয়েছে, কিন্তু এখন তার আর খামারগুলো নাই, তারা পথে বসে গেছে। তো আপনি যেহেতু সব দিক মেনটেন করে খামারটা পরিচালনা করতেন, আপনি এখনো সফল আছেন। আর যে কোনো সময় তো আপনার যে কোনো সময় যে কোনো দুর্যোগই দেখা দিতে পারে। তো তারা যাতে বাইরে থেকে আইসা যাতে খামার করে যাতে লাভবান হতে পারবে কিভাবে, আর কিভাবে করলে তাদের ভালো হবে, সেটা তাদের উদ্দেশ্যে আপনি একটু পরামর্শ দিবেন।
আসলে কি, মানুষ যদি প্রথমে করতে চায় তো ছোটোখাটো করে করা দরকার। যদি আমি একসাথেই আমি বেশি খাইতে চাই প্রথম অবস্থায়, তখন যদি কোনো সমস্যা হয় তো তার কোনো উপায় থাকে না। আর যদি সে প্রথম কিছু ইনকাম করে নেয়, আস্তে আস্তে যদি বড় করে, সে যদি কোনো সময় এমন কোনো সমস্যা হয়েও থাকে তখন তার এত একটা সমস্যা হইতো না। কারণ যদি আমাদের সাথে একবার পরিচয় হয়ে যায়, একবার যদি তার এটা কোনো সমস্যা হয়, দ্বিতীয়বার আমরা তাকে মানে অনেক ছাড় দিয়েও তাকে আমরা বাচ্চাগুলো দিব, তো তখন মানে সে অনেকগুলো মানে বেশিরভাগই ছাড় পাইবো, তো সে আস্তে আস্তে করতে পারবো, কোনো সমস্যা নেই।
সবকিছু যা কিছু করতে চায় আস্তে আস্তে মানে দেখা শুনা বুঝা বা প্রশিক্ষণ নিয়া পরামর্শ নিয়ে করাই ভালো।
পরামর্শ ছাড়া যদি কেউ করতে চায়, সে যদি নিজেকে নিজে অনেক বড় মনে করে, আর যদি মনে করে যে না আমি করলেই শুধু হইব, তো সে সাকসেস হইতে পারবো না।
তো ঠিক আছে আতর ভাই, আমরা তো আপনার কাছে আসলাম, আপনি অনেক ভালোই পরামর্শ দিলেন আর আপনি একজন সফল খামারের মধ্যেই পড়েন, কারণ আপনি এখনো যেহেতু কোনো লসে পড়েন নাই। তো পরবর্তীতে আবার আপনার যদি প্রোডাকশনে ডিম আসে বা আমরা আবার আপনার কাছে ছুটে আসবো। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।